আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ট্রান্সফরমার আছে, আপনার 50 0 50 10 এম্পিয়ার এক্সট্রা 12 ভোল্ট দেওয়া আছে, আপনার 45 0 45 10 এম্পিয়ার এক্সট্রা 12 0 12 দেওয়া আছে। এটা বিস্তারিত বলবো আমি পরে। আবার এখানে দেখতে পাচ্ছেন 45 0 45 8 এম্পিয়ার এক্সট্রা 12 ভোল্ট আছে। তো এখানে বেশ কিছু ট্রান্সফরমার আমাদের আছে, সবগুলো আজকে আমরা কুরিয়াতে জমা দেবো। তো এই ট্রান্সফরমারে দেখতে পাচ্ছেন এটি আপনার 50 0 50 10 এম্পিয়ার, ওইটা দিয়ে আপনার 3 ইঞ্চি ভয়েস করলে 12 ইঞ্চি দুটি স্পিকার আপনার অনায়াসে চলবে। 10 অথবা 8 ট্রানজিস্টার অথবা 12 ট্রানজিস্টারের জন্য পারফেক্ট একটি ট্রান্সফরমার। তো এই ট্রান্সফরমারটা আমরা বিজলি কেবলে পিওর তামা দিয়ে আমরা এই ট্রান্সফরমার তৈরি করছি। আর এক্সট্রা 12 ভোল্ট যেটা দেওয়া আছে, এক্সট্রা 12 ভোল্ট আপনি সেটের যাবতীয় কাজ আপনি করতে পারবেন কমপ্লিট। আর এই ট্রান্সফরমার অর্ডার করছে আপনার দিনাজপুর থেকে আপনার মনিরুল ইসলাম, উনি অর্ডার করছে দিনাজপুর থেকে। এই ট্রান্সফরমার আজকে আমরা দিনাজপুর যাবে। এটা আমরা প্রত্যেকটি ট্রান্সফরমার এখানে আমরা হোম ডেলিভারি দিতেছি। এখানে 200 টাকা অ্যাডভান্স করা হয়েছে, বাদ বাই 1800 টাকা যখন মাল রিসিভ করবে তখন উনি কাস্টমার ডেলিভারি ম্যানের কাছে আপনার 1800 টাকা কমপ্লিট করে মালটা রিসিভ করবে। তো এখানে আমরা ফাইবার, ববিন, তামা এবং 100% সিলিকন কোরগুলাই ব্যবহার করছি এই ট্রান্সফরমারতে, এবং কি অ্যালুমিনিয়াম নাকি তামা দিয়ে তৈরি করছে এটা দেখার সুবিধা ক্ষেত্রে আমরা ববিনটা একটু কেটে নিচ্ছি। প্রত্যেকটি ট্রান্সফরমার এরকম করে কাটা আছে, এখানে আপনি বুঝতে পারবেন যে তামা না অ্যালুমিনিয়াম। তো এটা আপনার দিনাজপুর থেকে অর্ডার আছে। আর এটা দেখতে পাচ্ছেন এখানে 45 0 45 আপনার 10 এম্পিয়ার, এখানে নিচ দিয়ে আপনার এক্সট্রা 12 0 12 0 0 15, আপনার 12 0 15 এরকম করে ভোল্টেজটা কাস্টমারে বলছিল, এরকমভাবে আমরা তৈরি করে দিচ্ছি। এটা যাবে আপনার গাজীপুর, আপনার এই পার্সেলটা গাজীপুর যাবে। এটাও আপনার ডেলিভারি চার্জ সহকারে 2000 টাকা, 10 এম্পিয়ার যতগুলো আছে আপনার 2000 টাকা ডেলিভারি চার্জ সহকারে আপনার 200 টাকা অ্যাডভান্স করলে বাদ বাই 1800 টাকা যখন মাল রিসিভ করবেন তখন কুরিয়াতে টাকাটা জমা দিয়ে মালটা রিসিভ করবেন। তো 200 টাকা অ্যাডভান্স করলে হবে এই ট্রান্সফরমারটা। এটা তো আমরা ববিনটা একটু কেটে নিচে দেখতে পাচ্ছেন, ববিনটা কাটা আছে এখানে, তামা না অ্যালুমিনিয়াম এটা সহজে বোঝা যাবে। আমরা কত নম্বর গেটে তার ব্যবহার করছি সেটা আন্দাজ করা যাবে। আপনি যদি দক্ষ টেকনিশিয়ান হন সেক্ষেত্রে তার গ্যাস নাম্বারটা একটু হলেও আন্দাজ করতে পারবেন। সেক্ষেত্রে বোঝার কোনো সুবিধা নাই, কিন্তু অ্যাভেলেবেল যারা এগুলো নিয়ে গাড়াগাড়ি করে তারা বুঝতে পারবে তার গ্যাস নাম্বার কত আছে। একটু এদিক সেদিক হবে তবুও আন্দাজ ধরা যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার 45 0 45 8 এম্পিয়ার, এই ট্রান্সফরমার প্রাইস হচ্ছে যে আপনার 1320 টাকা, আপনার ডেলিভারি চার্জ ছাড়া। ডেলিভারি চার্জ সহকারে আপনার 10 টাকা কম 1500 টাকা, ডেলিভারি চার্জ সহকারে আপনার 10 টাকা কম 1500 টাকা পড়বে। আর এই ট্রান্সফরমার দিয়ে আপনার 12 ইঞ্চি, 1.5 ইঞ্চি অথবা 2 ইঞ্চি ভয়েস করলে আপনার দুটি স্পিকার আপনার অনায়াসে চলবে। আর 4 অথবা 6 ট্রান্সফরমারের জন্য পারফেক্ট। এই ট্রান্সফরমার অর্ডার করছে আপনার চাঁদপুর থেকে। তো প্রত্যেকটি ট্রান্সফরমার আমরা এখানে হোম ডেলিভারি দিচ্ছে যে এখানে ট্রান্সফর্মারগুলো। আর এখানে আপনার যে তারগুলো ব্যবহার করতেছে বিজলি কেবলের তারগুলো ব্যবহার করতেছে, এখানে লোকাল কোনো তার ব্যবহার করতেছি না আমরা। বিআরবিতে আমার আরও দাম বেশি, তাই সেক্ষেত্রে দামটা আর একটু বাড়বে। যদি বিআরবিতে আমাদের তৈরি করি সেক্ষেত্রে রেটটা আর একটু বাড়বে। আর এখানকার তো আমার দাম যেহেতু বাড়ছে, আর নেক্সট টাইম থেকে ট্রান্সফর্মার দাম 20 টাকা 30 টাকা এরকম বাড়ার চিন্তা ভাবনা আছে, যেহেতু তো আমার দাম অতিরিক্ত বাড়ছে ইদানিং। তো এরকম ট্রান্সফর্মার তো আপনাদের প্রয়োজন হয় এমপ্লিফায়ার অথবা ব্যাটারি চার্জারের জন্য, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ঠিকানা আছে চট্টগ্রাম কর্ণফুলী ব্রিজের। সারা বাংলাদেশে স্পিড পাস কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার পার্সেলগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। সেক্ষেত্রে সুন্দরবনে পার্সেল নিলে অবশ্যই পুরো টাকাটাই পেমেন্ট করতে হবে। এটা প্রাইস আপনার 1800 টাকা ডেলিভারি চার্জ, 1800 টাকাই আপনি আগে আমাদেরকে দিতে হবে। দু স্পিড পাসটা হোম ডেলিভারি নেন সেক্ষেত্রে 200 টাকা অ্যাডভান্স করলে হবে। সুন্দরবনের ক্ষেত্রে সেক্ষেত্রে আপনার 1800 টাকায় কেন আমি বলছি, এখানে দেখা গেছে পার্সেলটা নিয়ে আমি একবার গেলাম সুন্দরবন অফিসে, যাওয়ার পরে পার্সেলটা সিরিয়াল ধরে জমা দিলাম, আবার টাকা তুলতে গিয়ে আবার সিরিয়াল ধরে আবার টাকাটা তুলে আনতে হয়। আর স্পিড পাসটা দেখা গেছে আমি সব কিছু মোবাইলের দ্বারাতে নিয়ন্ত্রণ হয়, অ্যাপসের মাধ্যমে টাকা পয়সার লেনদেন সব মোবাইলের মাধ্যমে হয়, সেক্ষেত্রে আমার কোনো জায়গায় যাওয়া লাগে না। আর পার্সেলগুলোও ডেলিভারি ম্যান আমার দোকান থেকে নিয়ে যায়। সেক্ষেত্রে এই সুবিধার ক্ষেত্রে জাস্ট কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলেই হইব। আর কুরিয়ার চার্জ অ্যাডভান্স ছাড়া আমরা কোনো অর্ডার নেই না। সেক্ষেত্রে দেখা গেছে আপনার কুরিয়ার চার্জ আপনি না দিয়ে অর্ডার যদি করেন, সেক্ষেত্রে অর্ডার পাঠাইলে আপনার দেখা গেছে পার্সেল পাঠাইলে পার্সেল রিটার্ন দিয়ে দিলে কুরিয়ার চার্জ 200 টাকা আপনার এটা বাধ্যতামূলক আমার অ্যাকাউন্ট থেকে কাটিয়ে নিবে। সেক্ষেত্রে আমাদের সেফটির জন্য 200 টাকা আমরা নেই, আর 200 টাকা অ্যাডভান্স দিলেই তারপর অর্ডার কনফার্ম করা হয়, এছাড়া অর্ডার কোনো কনফার্ম করা হয় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।